নবী জান্নাতুল বাকিরে দোয়া করছেন। আমার নবী আয়েশা আসার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইভাবে বলেছেন যে আয়েশা, তুমি কি জানো আজকে এটা কোন রাত? সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, মহাব্বত বলি আল্লাহু আকবার, জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। এই যে হাদিসটা আমার কাছে আছে, আমি নিয়ে আসছি, আমার ব্যাগের মধ্যে নিয়ে আসছি, অনেক লম্বা হাদিস, কয়েকটা হাদিস আজকে নিয়ে আসছি। আমার পানে বন্ধু সময়ের অভাব, কিন্তু আমার শরীরটাও কথার আওয়াজও বুঝতেছেন আমার খুব কষ্ট হইতেছে, তারপরও মহাব্বতে আপনারা ভালোবাসেন সেই বিদায় কিন্তু আসছি, কথা বলতেছি। আমি ছেড়ে দিব দুই চার পাঁচ মিনিটের মধ্যে হয়তো। আমার বাবারা তাইলে দেখা যাচ্ছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, তো আয়েশা তুমি কি জানো আজকে এটা কোন রাত্র? কয় হুজুর এটা কোন রাত্র? আমার নবী কয় আয়েশা আজকের রাত্রটার নাম হইল লাইলাতিন মুবারাকা, নাসফুম মিন শাবান, চোদ্দই শাবান দিবাগত রাত্র হইল পনেরোই শাবান। এই রাত্রিতে আমার আল্লাহ আসমান জমিন থেকে আসমান পর্যন্ত রহমতের দরজাগুলি খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই রাত্রিতে জানুনি কি হয়? কয় হুজুর আমি তো কিছুই জানি না, আপনি আমাকে জানাইয়া দেন, আপনি আমাকে বলেন। আমার প্রাণবন্ধু গো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী সুন্দর করে বর্ণনা করে বলে দেন, আয়েশা আমার আল্লাহ সূর্য অস্ত যখন যায় সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন জমিনটা কদমের মধ্যে লাগাই দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকেন, কি আছো আজকে আমার কাছে গুনাহ মাফ চাইবে, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। আজকে কি আছো আমার কাছে আজকে রিজিক চাইবে, আমি আল্লাহ তোমার রিজিক বাড়ায়া দিব। সুবহানাল্লাহ কইেন না, আমি আল্লাহ তোমার রিজিক বাড়ায়া দিব। কে আছো আজকে আমার কাছে হায়াতের জন্য চাইবা, কে আছো আজকে মা বাবার জন্য চাইবা, মা বাবার জন্য ক্ষমা চাইবা। অনেক আলোচনা আজকে আছে। আমার প্রাণ বন্ধু গো, আমার নবী রহমাতুল আলামিন নবী বলেন, আয়েশা আর ঘুমাইও না, তাড়াতাড়ি ওযু করো আর নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আর আমাদের দেশের মোল্লারা কয় শবে বরাত খুঁজা পায় না, কয় শবে বরাত বলতে কোরআন শরীফের মধ্যে কোনো কিছু নাই। আমি বলি শবে বরাত বলতে কোরআন শরীফে কিছু নাই। আমি বলবো হুজুর আপনি যদি বলেন শবে বরাত বলতে কিছু নাই, আমি বলবো কোরআন শরীফের মধ্যে রোজা বলতে কোনো কিছু নাই।
ঠিক।
আসেনিও?
নাই নাই না।
জোর কন্যা আছে? রোজা শব্দ কোরআনে নাই, শবে বরাত কোরআনে নাই, ফি শব্দ কোরআনে নাই।
কথা বলেন কয় কোরআন শরীফে তো ফিটকির নাই, এমনি কয় বেয়াদব তো, কয় ফিটকির কোরআন শরীফে নাই।
নাই।
আরে ব্যাকল, পীর শব্দটা তো ফার্সি ভাষা।
রাইট।
কথা বলেন ঠিক কিনা? তো তুমি যে আইসা আমার একটু এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দাও, পানি শব্দ কি কোরআনের ভাষা? জোরে কয় না।
না না।
পানি শব্দ কি কোরআনের ভাষা? পানি শব্দ ফার্সি ভাষা, রোজা শব্দ ফার্সি ভাষা, নামাজ শব্দ ফার্সি ভাষা, একটাও কোরআনের ভাষা না। শবে বরাত তো ফার্সি, এইটা কোরআনের ভাষা না। আল্লাহ কয় লাইলাতিম মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, সেই কথাগুলি জানতে হয়, সেই কথাগুলি যদি বুঝতে হয় তাহলে আল্লাহর ওলির সোহবতে যেতে হয়। লাইলাতুল বরাত যদি দেখতে চাও, মগবাজার দরবারে আসো, আল্লাহর ওলির কদমে যাও, যে যে দরবারের মধ্যে যাও না কেন, যারা মুর্শিদের কদমে যায় এরা কিন্তু লাইলাতুল বরাত মানে। কথা কোন, শবে বরাত মানে, শবে কদর মানে, ঈদ মিলাদুন নবী মানে, মহরম মানে, মেরাজুন নবী মানে। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণ বন্ধু গো, এই জন্য যারা আল্লাহ একমাত্র তৌহিদের স্বীকৃতি দেয় এরা আল্লাহ মানে, নবী মানে না। কথা বলেন, আল্লাহ মানলে নবী মানে না। যারা আল্লাহরে মানছে সে আবু জাহেল আল্লাহরে মানছে, আল্লাহ একজন আছে। ফেরাউনও আল্লাহরে মানছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবু বকর আমার নবীরে মানছে, আল্লাহরেও মানছে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা কাকে মানবো?
নবীকে।
কথা বলেন, নবীকে।
নবীকে মানবো।
নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আর নবী যদি পাইতে হয় মুর্শিদ মানতে হয়। মুর্শিদিকে না পাইলে কি আর রাসূল, মহব্বত বলেন, মুর্শিদিকে না পাইলে কি আর বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদিকে না পাইলে কি আর রাসূল জন্ম নিল মক্কায়, গেলে কেহ পায় না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখ মদিনায় তার রওজা আছে, মদিনায় তার রওজা আছে, খুঁজলি কি তারে পাবি রে মন, খুঁজলি কি তারে পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবান খুলবেন, আল্লাহু আকবার। বাবারা আমার, সেই মুর্শিদকে যদি আপনি না পান, আল্লাহ পাওয়া সম্ভব না, নবী পাওয়া সম্ভব না।
সম্ভব না।
এই জন্য আমরা আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের এই ফেব্রুয়ারি মাসের কি পাগল বানাইলা হামিদ, কি পাগল বানাইলা রে মুর্শিদ, কাইলা নীলা কুলমান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো আমার হাবিব চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে এত যে জ্বালা, সইতে নাই কইতে পারি আমার অন্তর হয় কালা। বাজান তোমার প্রেমে এত যে জ্বালা, সইতে নাই কইতে পারি আমার অন্তর হয় কালা। গলাতে কলঙ্কের মালা, গলাতে কলঙ্কের মালা, মুখ সমাজে অপমান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই একুশ বাইশ তেইশ কয়দিন কোথায় মাহফিল? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কে শিখাইছে? কে?
আমিন।
কিসের জন্য? আপনাদের কি রশি দিয়া বাঁধছে? কোন রশি?
প্রেমের রশি।
প্রেমের রশি, ঠিক না?
ঠিক।
প্রেমের ডুরি। সুবহানাল্লাহ। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দর মুর্শিদের শোনে, প্রেমের ডুরি বান্দর মদিনার শোনে।
ঠিক।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ।
আমার বাবারা এমন একটা প্রেম বাবা আব্দুল হামিদ শিখাই দিছে।